ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জলপাই আচারের খুব সহজ একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এভাবে জলপাইয়ের আচারটি বানালে আপনারা কিন্তু ফ্রিজে রাখা ছাড়াই খুব সহজেই ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো চলুন রেসিপিটি এখন দেখে নেই। এই আচারটি তৈরির জন্য প্রথমে আমি জলপাইগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এভাবে কুচিয়ে নিয়েছি। এটা বটি অথবা ছুরি যে কোনো কিছুতেই আপনারা কুচিয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে মিশিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি ভিনেগার, যেটাকে আমরা সিরকা বলে থাকি। এটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। এরপর একটা চামচের সাহায্যে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে এটা এক সাইড করে রেখে দিচ্ছি। তারপর আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে তিনটা শুকনা মরিচ, দু টুকরো তেজপাতা, দু টুকরো দারচিনি এবং দুটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি, যেটাকে মিষ্টি জিরা বলে থাকি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ডালের মশলা, যেটাকে পাঁচফোড়ন বলে থাকি। এটাকে এখন নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো মশলাকে এভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর এটা তুলে নিচ্ছি। এরপর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি জলপাইগুলো, যেগুলো মাখিয়ে রাখলাম। এখন এগুলোকে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসবে। দর্শক এখন এগুলোকে রান্না করে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চিনিটা গলে গিয়েছে। এটাকে কিন্তু রান্না করে নিয়ে এই চিনির পানিটাকে শুকিয়ে নিতে হবে। তার আগে এখানে যখন বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে মশলাগুলো ভেজে তুলে রাখলাম সেগুলো আধ ভাঙা করে নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন মশলাগুলো আধ ভাঙা করে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। দর্শক আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে।
দর্শক দেখতে পাচ্ছেন চিনিগুলো পানি ছেড়ে দিয়েছে, আর এর মধ্যে জলপাইয়েরও যেটুকু পানি আছে সেটুকুও কিন্তু শুকিয়ে নিতে হবে। যদি আপনারা এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেন, জলপাইটা শুকনো শুকনো করে নেন, তাহলে কিন্তু এটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যদি মনে করেন না আমার আচারটা একটু রসালো হোক, তাহলেও সংরক্ষণ করতে পারবেন, তবে শুকনো শুকনো হলে এটা বেশি দিন সংরক্ষণ করা যায়। দর্শক দেখতে পাচ্ছেন এর রসটা কিন্তু প্রায় আঠালো হয়ে আসছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটাকে বাটিতে তুলে নিচ্ছি। দেখুন এটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই চমৎকার। এত সহজে এত অল্প উপকরণ দিয়ে এত চমৎকার একটি আচার তৈরি করা যায়, সেটা আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। দর্শক আমার রেসিপিটি ট্রাই করার জন্য অনুরোধ রইল, আর কতটা এটা ভালো লেগেছে সেটা আমার কমেন্ট সেকশনে জানানোর জন্য অনুরোধ রইল। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।